আসসালামু আলাইকুম। কোনো ধরনের চালের গুঁড়া, আটা কিংবা ময়দা ছাড়াই পাকা তালের ভাপা পুলি পিঠে বানানোটা যে এতটা সহজ, রেসিপিটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এভাবে একবার পাকা তালের ভাপা পুলি পিঠা বানিয়ে দেখুন, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। এই পিঠা বানানোটা যতটা সহজ, খেতে তার থেকে অনেক অনেক বেশি মজার। আর এই পিঠাগুলো এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যায়। আর এই পিঠাগুলা একটা খেলে তো মন ভরবেই না, একবার বানালে বাসার সবার প্রশংসা করাবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে আসি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পাকা তালের কাঁধ। আমি তাল থেকে কাঁধটা আলাদা করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে 1 কাপ কাঁধ আমি নিয়ে নিয়েছি। এবারে এই তালের কাঁধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা পছন্দ মতো দেবেন, আর সঙ্গে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি। এবারে এই কড়াইটা আমি সরাসরি চুলাতে দিয়ে চুলার জালটা অন করে মিডিয়াম টু লোতে রেখেছি। আর এই তালটাকে আমি 2 থেকে 3 মিনিট একটু জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত তালটার মধ্যে একটা বলক চলে আসছে। এভাবে একটু জাল করে নিলে তালের মধ্যে যদি কোনো তিতা ভাব থাকে সেটা চলে যাবে। তাহলে যখন এরকম একটা বলক চলে আসবে সেই পর্যায়ে আমি এই তালের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি। পানিটা দেওয়ার পর একটু মিশিয়ে নিতে হবে খুব ভালো করে, যাতে তালের কোনো দলা ভাব না থাকে। আর অপেক্ষা করব পানিটাতে একটা বলক চলে আসা পর্যন্ত। তালের এই পানিটাতে যখন বলক চলে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এক হাত দিয়ে সুজিটা ঢালছি এবং অন্য হাত দিয়ে চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে দিচ্ছি, যাতে সুজিটা দলা পেকে না যায়। অবশ্যই এভাবে খুব ভালো করে নাড়তে থাকবেন, না হলে কিন্তু সুজিটা দলা পেকে যাবে। এবারে এই সুজিটাকে আমি একটা ডো বানিয়ে নিব। চুলার জালটা অবশ্যই লোতে রাখবেন, না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে। যতক্ষণ না পর্যন্ত এই সুজিটা একটা ডোয়ের ফর্মে চলে আসছে ততক্ষণ পর্যন্ত এটা জাল করতে হবে। ডোটা বানানো হয়ে গিয়েছে, আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর এই ডোটাকে আমি এখন একটু ঠান্ডা করে নিব, যতক্ষণ না পর্যন্ত হাতটা সহ্য হবে সে পর্যন্ত একটু ঠান্ডা করতে রেখে দিয়েছি। এ পাশে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ কুড়ানো নারকেল, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো গুঁড়া দুধ। নারকেলের মধ্যে গুঁড়া দুধটা দিলে নারকেলের পুরের টেস্টটা অনেক বেশি ভালো আসে। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো চিনি। স্বাদটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন চিনির পরিমাণটা। এবারে নারকেল, চিনি আর গুঁড়া দুধটা খুব ভালো করে মিশিয়ে একটা পুর বানিয়ে একটা সাইডে রেখে দিলাম।
এবারে যে ডোটা আমি রেডি করে রেখেছিলাম সেটা বেশ কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটাকে একটু মথে নিব। হাতের মধ্যে একটু তেল মেখে মথে নিতে হবে, এতে করে ডোটা আর হাতের সাথে লেগে আসবে না আর অনেক বেশি সফট হবে। এই ডোটা যত বেশি ভালো করে মথা হবে তত বেশি মসৃণ হবে আর পিঠা বানানো ততটাই সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন আমার এই সুজির ডোটা ঠিক কতটা মসৃণভাবে আমি মথে নিয়েছি। অবশ্যই তেল দিয়ে মথে নেবেন, তাহলে আপনাদের এই ডোটা মথতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট আকৃতির লেচি কেটে নিচ্ছি রুটি বানানোর সুবিধার্থে। এবারে একটা একটা লেচি নিয়ে নিব এবং ছোট ছোট করে রুটি বানিয়ে নিব। আমি একটু চালের গুঁড়া ছিটিয়ে নিচ্ছি যাতে রুটি বানাতে কোনো অসুবিধা না হয়। আপনারা চাইলে বড় সাইজেরও একটা রুটি বানিয়ে সেটা থেকে কেটে কেটে পিঠা বানিয়ে নিতে পারেন। তবে বড় সাইজের রুটি বানাতে গেলে অনেক সময় দেখা যায় রুটিটা লেগে যেতে পারে, এজন্য এভাবে ছোট ছোট করে রুটি বানিয়ে নেওয়াই ভালো। মোটামুটি পুরুত্বের একটা রুটি আমি বানিয়ে নিয়েছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। এবারে একটা কৌটার মুটকি দিয়ে আমি মাঝখান বরাবর একটু কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে কেটে নিলে পিঠে বানানো অনেক বেশি সহজ হবে, সেই সাথে পিঠার শেপটাও অনেক সুন্দর আসবে। যেই নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে সামান্য একটু পুর আমি রুটিটার মাঝখান বরাবর দিয়ে দিলাম এবং দুইটা সাইড এখন এক জায়গায় এনে আমি সিল করে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। আর অবশ্যই রুটির পুরুত্বটা খুব বেশি পাতলা করবেন না, তাহলে কিন্তু ভাপানোর পর এটা ভেঙে যাবে। এবারে মুখটা আমি একটু ডিজাইন করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বৃদ্ধাঙ্গুলের সাহায্যে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ডিজাইন করে নিতে পারেন অথবা শুধুমাত্র এরকম প্লেনও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দেখা সৌন্দর্যের জন্য একটু ডিজাইন করে নিয়েছি। পিঠাগুলা ভাপ দেওয়ার জন্য আমি চুলায় আগে থেকেই একটা রাইস কুকারের বাটিতে বেশ কিছুটা পানি গরম করতে দিয়েছিলাম। পানিটা ফুটে ওঠার পর আমি এটার ওপরে একটা স্টিলের ঝুড়ি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা যে কোনো হাতলযুক্ত স্টিলের ঝুড়ি কিংবা ছিদ্রযুক্ত যে রাইস কুকারের স্টিমার থাকে সেগুলাও ব্যবহার করে পিঠাগুলা ভাপিয়ে নিতে পারেন। এই ঝুড়ির উপরে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে পিঠাগুলা ওঠাতে সুবিধা হয়। আর চুলার জালটা এই পর্যায়ে রাখতে হবে মিডিয়াম টু লোতে। একে একে কয়েকটা পিঠা আমি দিয়ে দিলাম। বেশি পরিমাণে পিঠা দিতে যাবেন না, তাহলে ওঠাতে গেলে ভেঙে যেতে পারে। আর পিঠাগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এটাকে ভাপিয়ে নিতে হবে। পানিটা যদি গরম থাকে 3 থেকে 4 মিনিটের মধ্যে পিঠাগুলো একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলা কিন্তু একদম রেডি। আমি পিঠাগুলাকে উঠিয়ে একটু ঠান্ডা করে তারপর ঝুড়ি থেকে পিঠাগুলাকে উঠিয়ে আমি সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার এই তালের ভাপা পুলি পিঠাগুলা দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। এগুলা যেরকম নরম তুলতুলে ঠিক সেরকমই মজাদার, মুখে দিলেই মিলিয়ে যায়। আর একটা খেলে তো কোনোভাবেই মন ভরে না। আশা করি বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।